নমস্কার বন্ধুরা, আবার ফিরে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব বাঙালির পছন্দের বাটা মাছ ফুলকপি আলুর পাতলা ঝোল। ভিডিওটা প্রথম থেকে দিয়ে শেষ অবধি দেখার অনুরোধ করলাম। আর বন্ধুরা, আপনাদের ওদিকে কি ঠান্ডা পড়ে গেছে? আমাদের এদিকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। দেখুন, আমি গায়ের মধ্যে চাদর দিয়ে রান্না করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে ফুলকপি আলু নিয়েছি আর ফুলকপি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, একদম তোমাদের দাদাভাই এনেছে জ্যান্ত বাটা মাছ। আর আমার এই আদা জিরে মশলা বাটা। বন্ধুরা, আমি কিন্তু মশলাটা শিলেতেই বাটি, আপনাদের দেখাতে পারি না কেন, একলাই ভিডিও করি বলে আপনাদের একটু দেখাতে পারি না। আর এখানে সব কিছু আমার জোগাড় করে নিয়ে চলে এসেছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দেব। আর এদিকে মাছের মধ্যে হলুদ নুনটা দেওয়া আছে, আমি এবার মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে দেব। মাছ সব কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এইদিকে কয়েকটা কথা বলছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমার মাটির উনানে রান্নাটা খুবই ভালো লাগে। Thank you দিদিভাই, আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। এবার আমি মাছগুলো একটু উল্টে দেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তেলটার মধ্যে, মাছের তেলটা যেহেতু অনেকটা আছে, ওর মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো সব দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। আমার ফুলকপির সাথে আলুটাও দিয়ে দিয়েছিলাম, আমার ভাজা হয়ে গেছে। আমি তেলের মধ্যে কালো জিরে দেব, কালো জিরে দিয়ে ঝোলটা বানাবো। পেঁয়াজ দেব, আর ঝোলটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাবো আজকে, গুঁড়ো লঙ্কা দেবো না পাতলা ঝোলে। এটা হচ্ছে আদা জিরে বাটাটাও দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো 2 চামচ, স্বাদ মতন লবণ।
আর একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে আমি কষে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে, তার মানে মশলাটা ঠিক মতো কষা হয়ে গেছে। আমি এবার এতে ফুলকপি আলুটা আমি এবার তুলে দিয়েছি। ভালো করে এবার কষে নেব। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব। আমি এবার তরকারির মধ্যে যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, পাতলা যেহেতু মাছের ঝোল, ঝোলটা আমি একটু পাতলাই বানাবো। আমার মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার ফুলকপি আলু বাটা মাছের ঝোলেরটা কি সুন্দর হয়েছে, পাতলা ঘরোয়া মাছের ঝোল। আপনারাও বাড়িতে এরমভাবে বানাতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমার ফুলকপি আলু বাটা মাছের পাতলা ঝোলের যদি বা রেসিপিটি ভালো লাগে, প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।